আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে মনে করি প্রবাসে গেলে বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে টাকা পাই, এই টাকা দেশে পাঠাই আমরা। আসলে তা না, বাস্তবতা অনেক কঠিন। প্রবাসে রোদ বৃষ্টিতে কাজ করতে হয়। একটি ভিডিও দেখলাম সিঙ্গাপুর কমপ্লেন নামে একটি গ্রুপে, গ্রুপটা খুব জনপ্রিয়, সিঙ্গাপুরের অসঙ্গতি সমস্যাগুলো তুলে ধরে এই গ্রুপের এডমিনটা। এই গ্রুপে একটা ভিডিও দেখলাম, ভিডিওটা আপনারা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা কি দেখা যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন যে লোকজন, আমাদের প্রবাসী ভাইয়েরা কিভাবে রোদ বৃষ্টিতে ভিজে কাজ করতেছে, ঠিক না? এখানে কিন্তু কোনো থামাথামি নেই, সবাই কিন্তু কাজ করতেছে। কিছু কিছু কোম্পানি আছে কোনো ওয়ার্কারদের এই ধরনের পরিস্থিতিতে বিশ্রাম দেয় না বা সহানুভূতিশীল হয় না। তাদের টার্গেট কাজ শেষ করতে হবে, তাদের কাছে সব কাজ জরুরি, আর্জেন্ট, সব কাজ আর্জেন্ট শেষ করতে হবে। রোদ বৃষ্টি ঝড় হোক, এগুলো তাদের দেখার বিষয় না। তারা হয়তো একটু মহানুভূতি তাদের একটু কম, একটু ভালোবাসা কম। আবার কিছু কিছু কোম্পানি আছে ওয়ার্কারদের খুব যত্ন নেয়। এই ধরনের আবহাওয়া হলে কাজ করতে না করে, অথবা কাজ করলেও উপর দিয়ে সামিয়ানা টাঙা নিতে বলে। সামিয়ানা মানে যাতে পানিতে না ভিজে, সামিয়ানা টাঙায় না, যাতে বৃষ্টিতে না ভিজে, অথবা সবাইকে রেইনকোট পরা বাধ্যতামূলক করে দেয়। সবাইকে বলে দেয় অবশ্যই রেইনকোট পরবা। রেইনকোট না পরা, আমার সাইডে যখন আমি ছিলাম সেখানে এরকম আবহাওয়ায় কাজ করলে, রেইনকোট ছাড়া কাজ করলে জরিমানা করা হতো। কেন রেইনকোট নেই? কোম্পানি রেইনকোট প্রোভাইড করতো, কোম্পানি 6 মাস 1 বছর পরে রেইনকোট প্রোভাইড করতো, পরে নিজেটা নিজে কিনে নিতে হতো। আমি কখনো কিনি নাই, আমি কোম্পানির কাছ থেকে নিয়ে নিতাম রেইনকোট। এটা দেখলেন। আবার অনেক কোম্পানি আছে এগুলো প্রোভাইড করবে না, সামিয়ানা দিবে না, রেইনকোটও দিবে না, শুধু বলবে কাজ শেষ চাই। কিভাবে কাজ শেষ করবো আমরা জানি না। তোর বসের নির্দেশনা দেয়, তখন সে সুপারভাইজার থাকে, দায়িত্ব থাকে, সুপারভাইজার মাথা গরম হয়ে যায়। সুপারভাইজার তখন ওয়ার্কারদের বলে যে ভাইয়েরা আমরা কিছু বুঝি না, আমি কিছু বুঝি না, আমার কাজ শেষ চাই। এই জন্য এই ধরনের পরিস্থিতিতে কাজ করতে হয়। তো বিদেশ জীবনটা আসলে সহজ না। যারা দেখলেন এই ভিডিওটা তারা বুঝতে পারলেন যে আসলে সহজ না, কাজ করতে হবে। তো যারা কাজ করেন বিদেশে সাবধানে কাজ করবেন, নিজের নিরাপত্তার জন্য নিজে রেইনকোট কিনে নেবেন। একটা রেইনকোট $5 $10 কিনতে পাওয়া যায়, নিজে কিনে নেবেন। আর এই ধরনের আবহাওয়া কাজ করা আসলে রিস্ক। অনেক সময় ঠান্ডা পড়তে পারে, অনেক সময় বজ্রপাত হতে পারে, বজ্রপাত ঠান্ডা একই জিনিস, বজ্রপাত হতে পারে, বা এই তুমুল বৃষ্টিতে ভিজে কাজ করলে আপনার অসুস্থ হয়ে যেতে পারে। কয়েকদিন আগে এক ভাই কল দিল, ভাই আমি 2 দিন বৃষ্টিতে ভিজে কাজ করছি, এমন অসুস্থ হয়েছি, মাথা ব্যথা, জ্বর, আমি শোয়া থেকে উঠতে পারতেছি না। আমি অনেক দুদিন এমসি দিয়েছি, বস আমার এই এমসি দেখে রাগারাগি করতেছে, বস দেশে পাঠিয়ে দিবে। আমি কি করবো? আপনি বসকে বুঝে বলেন যে এমসি পেপার দিচ্ছে, এমসি পেপারটা বসকে পাঠানো হোয়াটসঅ্যাপে ছবি তুলে, তাহলে বস বুঝতে পারবে। তো উনি পাঠাইছিল হোয়াটসঅ্যাপে বসকে তার সমস্যার কথা এবং তার এমসির কাগজপত্র। জানি না বস তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েছে কিনা, নিলে অবশ্যই সে আমাকে কল দিত। তা নিজে সুস্থ থাকতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, তাই প্রয়োজন একটা নিজে রেইনকোট কিনে নেবেন। সকল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।